আমি দাওয়াতটা যথাযথভাবে পৌঁছাতে পারছি কিনা, এটা উনি জিজ্ঞেস করেছিলেন। মনে হচ্ছে উনি আগে ভাগে আল্লাহ ওনাকে ইশারা দিয়েছেন নিয়ে যাবেন, এরপর দিন উনি ইন্তেকাল করলেন।
এবং আমিও একজন হুজুরের নগণ্য এবং আদনা ছাত্র হিসেবে আমিও গর্ববোধ করি যেমন মহান ব্যক্তিত্বের ছাত্র হতে পেরেছি। ওনাকে আল্লাহ পাক যে বাকপটুতা দান করেছিলেন, আর এলেমের পাশাপাশি আমরা যেটাকে বলি যে হেলেম, যথেষ্ট পরিমাণে আল্লাহ পাক ওনাকে দিয়েছিলেন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে আবারও অনেকদিন পরে আপনাদের কাছে চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রামের জাতীয় মসজিদ, যেটাকে বলা হয় জামিয়াতুল ফালাতে। আসলে জামিয়াতুল ফালায় আমরা কেন যাব এবং কিসের জন্য যাব সেটা আপনারা দেখবেন পুরো ব্লগ জুড়ে। তার আগে আমি আমার সাথে কে কে আছে তাদের সঙ্গে আপনাদেরকে পরিচয় করে দিতে চাচ্ছি। শুরুতে আমার সঙ্গে আছে
আনোয়ারুস সাদাত।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তারপরে আমাদের সঙ্গে আছে হচ্ছে মোতাহের হোসেন তালহা। তালহা, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো।
আজকে যে আমরা এই অনুষ্ঠানে যাচ্ছি, আসলে তোমার কেমন লাগতেছে?
আলহামদুলিল্লাহ, অনেক ভালো লাগতেছে।
যাই হোক, তো চলুন আমরা হাঁটি হাঁটি পা করে চলে যাব উক্ত অনুষ্ঠানে এবং যাওয়ার পরে আপনাদেরকে বলবো কেন যাচ্ছি আর কি বিষয়ে সেখানের মধ্যে অনুষ্ঠান হচ্ছে, সবকিছু আপনাদেরকে একদম ডিটেলস সহকারে দেখানোর চেষ্টা করব এবং ওখানে যারা যারা রয়েছেন তাদের কাছ থেকে কিছু মন্তব্য নেওয়ার চেষ্টা করব, আসলে কেমন লেগেছে বা এই অনুষ্ঠান জুড়ে কি হয়েছিল। তো চলুন আমরা যাত্রা শুরু করি।
প্রায় 30 মিনিট জার্নি করার পরে আমরা এসে পৌঁছে গেছি জামিয়াতুল ফালায় এবং আপনারা লক্ষ্য করছেন যে আমরা এখন মসজিদের ভিতরে প্রবেশ করতেছি। প্রবেশ করার পরে এত সুন্দর একটা পরিবেশ দেখলাম, যা দেখে আসলে মুহূর্তের মধ্যে আমার মনটা শীতল হয়ে গিয়েছে। অত্যন্ত সুন্দর একটি অনুষ্ঠান, আপনারা লক্ষ্য করলেই দেখতে পারবেন। এখন আপনাদেরকে বলছি যে আসলে এটা কিসের অনুষ্ঠান। এটা হচ্ছে অধ্যক্ষ আল্লামা জালালউদ্দিন রহমতুল্লাহি আলাইহি এর ৮ম তম ওফাত বার্ষিকী উপলক্ষে আজকের এই আয়োজন।
আপনারা পৃথিবীর যেখানে যাবেন বাংলা ভাষাভাষীদের কাছে জালালউদ্দিন আল কাদেরী রহমতুল্লাহ আলাইহি এই কোরআনুল কারীমের তরজমা আপনারা পাবেন ইনশাআল্লাহ।
উক্ত অনুষ্ঠানে আলহাজ সুফি মিজান, অধ্যক্ষ আব্দুল আলিম রজবী, আবুল কাশেম ফজলুল হক হুজুর সহকারে অনেক গণ্যমান্য হুজুররা বক্তব্য পেশ করেন। তারপরে অনুষ্ঠিত হয় কিয়াম।
يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله.
কিয়ামের মাধ্যমে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কদম মোবারকে সালাম জানানোর পরে আমরা দোয়ার মধ্যে সামিল হই। আপনারা লক্ষ্য করলে দেখতেই পাচ্ছেন, একদিকে সবাই চক্ষু বন্ধ করে দোয়াতে মগ্ন, অন্যদিকে তাবারকগুলাও বিতরণ করা হচ্ছিল, যা আসলে আপনারা নিজের চোখেই দেখতে পাচ্ছেন।
ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار.
প্যারিস বলো শান্তি কোথাও নাই, শান্তি শুধু মদিনাতে।
আজকে আমরা দেখতে পেলাম যে আল্লামা জালাল উদ্দীন রহমতুল্লাহ আলাইহি ওনাকে নিয়ে আজকে ওনার উফাত বার্ষিকী উপলক্ষে আমরা এত বড় একটা আয়োজন, আসলে এত সব এত সুন্দর একটা আয়োজন, আসলে উনি কে আমরা অনেকে আসলে ওনাকে চিনি না। তো আল্লামা জালাল উদ্দীন রহমতুল্লাহ আলাইহি উনি কে, ওনার সম্পর্কে
আসসালামু আলাইকুম। থেকে দেখবেন আমাদের আজকের এই অনুষ্ঠানটি, আপনাদের সবাইকে আন্তরিক প্রীতি, শুভেচ্ছা মোবারক। আসলে খতিবে বাঙ্গাল উস্তাদুল উলামা অধ্যক্ষ আল্লামা জালাল উদ্দীন আল-কাদেরী(রহঃ), উনি শুধু বাংলাদেশ নয়, দক্ষিণ এশিয়ার একজন অন্যতম মহান ব্যক্তিত্ব এবং সুখ্যাতি একজন আলেমে দ্বীন ছিলেন। আপনারা জানেন এশিয়া বিখ্যাত দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান জামিয়া আহমদিয়া সুন্নিয়া কামিল মাদ্রাসা, যেখানে বর্তমানে প্রায় 8 থেকে 10 হাজার স্টুডেন্ট। ওই মাদ্রাসার দীর্ঘ 32 বছরের তিনি সর্বোচ্চ চেয়ার তথা প্রিন্সিপাল হিসেবে ছিলেন এবং 10 বছর সুনামের সাথে মুহাদ্দিস হিসেবে উনি ছিলেন। পাশাপাশি আমরা যে জায়গায় দাঁড়িয়ে আছি ওনার সম্পর্কে কথা বলছি, যেটাকে বিশ্ব মসজিদ তথা জমিয়তুল ফালাহ জাতীয় মসজিদ হিসেবে আখ্যায়িত, বাংলাদেশের রাজধানী বাইতুল মোকাররমের পরে যার অবস্থান, সে মসজিদে উনি দীর্ঘ প্রায় 31 বছর জুমার খুতবা দিয়েছেন, যার মাধ্যমে মাযহাব, মিল্লাত, তরিকত এবং শরীয়তের বিশেষ করে আহলে সুন্নাত ওয়াল জামাতের যথেষ্ট প্রচার প্রসার হয়েছে এবং হুজুরের হাজার হাজার লক্ষ লক্ষ ছাত্র যারা বিভিন্ন মাদ্রাসার প্রিন্সিপাল, মুহাদ্দিস, মুফতি, মুফাসসির হিসেবে আছেন, যাদের খেদমত এখনো চলমান আছে। এবং আমিও একজন হুজুরের নগণ্য এবং আদনা ছাত্র হিসেবে আমিও গর্ববোধ করি যেমন মহান ব্যক্তিত্বের ছাত্র হতে পেরেছি। উনি শুধু একজন আলেম হিসেবে সমাজের সমাদৃত ছিলেন না, উনি সমাজের সর্বস্তরের মানুষের হৃদয়ে স্থান নিয়েছিলেন ওনার বহুমুখী প্রতিভার মাধ্যমে, জ্ঞানের মাধ্যমে। একেবারে সমাজের নিম্ন শ্রেণী থেকে শুরু করে রাষ্ট্রপতি পর্যন্ত সবার দৃষ্টি আকর্ষণ করেছেন ওনার যোগ্যতা এবং ওনাকে আল্লাহ পাক যে বাকপটুতা দান করেছিলেন, এলেমের পাশাপাশি আমরা যেটাকে বলি যে হেলেম, যথেষ্ট পরিমাণে আল্লাহ পাক ওনাকে দিয়েছিলেন। এক কথায় উনি অনন্য, উনি অদ্বিতীয়। ওনাকে হারিয়ে আমরা অনেকটাই সুন্নিয়তের বিশাল কিছু হারিয়েছি। আজকের এই দিনে অত্যন্ত শ্রদ্ধা ভরে আজ হুজুরের অষ্টম ওফাত বার্ষিকী, অত্যন্ত শ্রদ্ধা ভরে হুজুরকে স্মরণ করছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাতের আলা মাকাম হুজুরকে দান করেন এবং হুজুরের রুহানি ফয়েজাত আমাদের সকলের জন্য যেন নসিব করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম সালাম, বলো।
তো এই মসজিদ এত বড় একটা মসজিদের আপনি বলছেন, আছেন। তো আপনার কাছে আমি জানতে চাইছিলাম যে আমরা আজকে আয়োজন করতে পেরেছি। তো আজকে মোহাম্মদ জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি ওফাত বার্ষিকী হিসাবে। তো আসলে এই জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি তিনি কে? আসলে তিনার বিষয়ে আমরা অনেকেই জানি না। তো আপনি যদি ওনার বিষয়ে একটু ছোট করে আমাদের একটু বলতেন যে
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। হুজুর জালালউদ্দিন কাদেরী রহমতুল্লাহ আলাইহি তিনি বর্তমান এই জগতে এই 100 বছরের ভিতরে বিশেষ করে বাংলাদেশের উনি একজন অদ্বিতীয় আলেম ওলামা। তিনি একজন ভাষাবিদ ছিলেন, তিনি একজন বাংলাদেশের নামি দামি একজন প্রিন্সিপাল ছিলেন, সরকারি মেডেল প্রাপ্ত প্রিন্সিপাল ছিলেন এবং তিনি কয়েকবার সরকার থেকে মেডেল পেয়েছেন শ্রেষ্ঠ প্রিন্সিপাল হিসেবে। এবং তিনি খতিব হিসেবেও বাংলাদেশের মধ্যে অদ্বিতীয় ছিলেন। এবং তিনি এই জমিয়তুল ফালাহ প্রতিষ্ঠা লগ্ন থেকে এন্তেকালের আগ পর্যন্ত, আগের দিন জুমা পর্যন্ত উনি পড়িয়েছেন। ওনার এন্তেকাল শনিবার, এর আগের জুমাবার উনি এখানে ইমামতি করেছেন, খেতাবত করেছেন। এবং উনি আখেরি জুমায় বলে গিয়েছেন যে আমি যে দীর্ঘদিন তোমাদেরকে আল্লাহ রসুলের দাওয়াতটা পৌঁছালাম, আমি দাওয়াতটা যথাযথভাবে পৌঁছাতে পারছি কিনা, এটা উনি জিজ্ঞেস করেছিলেন। মনে হচ্ছে উনি আগে ভাগে আল্লাহ ওনাকে ইশারা দিয়েছেন নিয়ে যাবেন, এরপর তিনি উনি ইন্তেকাল করলেন। তো তিনি জামিয়ার প্রিন্সিপাল ছিলেন, তিনি ইসলামিক ফাউন্ডেশনের গভর্নর ছিলেন এবং তিনি একজন বিখ্যাত মুহাদ্দিস ছিলেন এবং সমস্ত পৃথিবীতে বাংলাভাষীদের কাছে একজন সমাদৃত বক্তা ছিলেন হুজুর জালালউদ্দিন কাদেরী রহমতুল্লাহ। এবং তিনি এমনভাবে কথা বলতেন, দল মত নির্বিশেষে সবাই উনি ওনার দর্শন আহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদার উপরে উনি মজবুত থাকতেন, কিন্তু ওনার ভাষাগুলি, ওনার প্রাঞ্জলতা, ওনার ভাষার, ওনার উপস্থাপনা, এই কারণে অনেক যারা ভিন্ন দর্শনের তারাও ওনার কথা অধীর আগ্রহ নিয়ে শুনতেন। তো সুতরাং আজকে আমরা ওনার স্মরণে মাহফিল করলাম, 8তম ওফাত বার্ষিকী। আমরা সবার কাছে উদাত্ত আহ্বান জানাই, হুজুরের জন্য সবাই মাগফিরাতের জন্য দোয়া করবেন, রফে দরজাতের জন্য, এবং জালালউদ্দিন কাদেরীর মতো যেন আরো আলেম উলামা বাংলাদেশের সৃষ্টি হয়, আল্লাহ যেন আমাদেরকে সেই ধরনের আলেম আল্লাহ আমাদেরকে দান করেন। আসসালামু আলাইকুম। ঠিক আছে।
আচ্ছা, আমরা শুরু থেকে তো এখানে শেষ পর্যন্ত ছিলাম। এই শুরু থেকে শেষ পর্যন্ত আসলে থেকে তোমার এই অনুষ্ঠানটা আসলে কেমন লেগেছে?
আলহামদুলিল্লাহ, আমরা এই অনুষ্ঠানের শুরু থেকে আসছি এবং শেষ করছি। এটা অনেক সুন্দর একটা অনুষ্ঠান ছিল এবং আমরা এই অনুষ্ঠানটা অনেক সুন্দরভাবে উপভোগ করছি এবং অনেক
আর আমি আসলে তোমার সাথে কথা বলে আসার আগে যেটা জেনেছিলাম, তুমি বললে যে সুফি মিজান, সুফি মিজান এখানে হচ্ছে আজকে সভাপতি আলহাজ সুফি মোহাম্মদ মিজানুর রহমান। তো ওনাকে আপনি বলতেছেন যে আপনি টিভিতে ছোট থাকতে থেকে দেখে আসতেছেন। তো আপনি বললেন যে ওনাকে দেখাটা মূলত আপনার কাছে একটা স্বপ্নের বিষয় মনে, আপনি যেভাবে বুঝিয়েছেন আমার কাছে লেগেছে এরকম যে ওনাকে দেখাটাও আপনার কাছে একজন স্বপ্নের বিষয়ের মতো। তো ওনাকে আজকে দেখে, সামনাসামনি দেখে, ওনার আলোচনা শুনে সেই বিষয়ে আসলে আপনার ফিলিংসটা কেমন হয়েছে?
এটা অনেক সুন্দর লাগছে এবং যেহেতু আমরা তাকে ছোটবেলা থেকে টিভিতে দেখছি, আজকে সামনাসামনি দেখলাম, তার সাথে আমাদের সাক্ষাৎ হয়েছে। তো এটা অনেক সুন্দর একটা মুহূর্ত বলতে পারেন, আমাদের কাছে অনেক সুন্দর লাগছে।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ আপনাকে এত সুন্দর করে কথা বলার জন্য। আসলে বলতে গেলে আমরা কিন্তু বন্ধু হিসেবে আমরা একলগে এসেছি, একসাথে এখানে এসেছি এবং শুরু থেকে শেষ পর্যন্ত এটা উপভোগ করেছিলাম। তো আলহামদুলিল্লাহ এই অনুষ্ঠানটি দেখে, এই অনুষ্ঠানটি হচ্ছে আপনার মূলত হচ্ছে আল্লামা মোহাম্মদ জালালউদ্দিন রহমতুল্লাহি আলাইহি এর ওফাত বার্ষিকী। তো ওনার কিন্তু আজকে ৮ম তম ওফাত বার্ষিকী হিসেবে আমরা কিন্তু এখানে উপস্থিত ছিলাম। আল্লাহর রহমতে আমরা এখানে যে উস্তাদরা, আমাদের যে বড় বড় উস্তাদ, আমাদের যাদেরকে আমরা আইডল মনে করি, তাদের আইডল যারা, তাদের আইডল হচ্ছে আমাদের আল্লামা জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহি। তো ওনার এই অনুষ্ঠানে, আজকের এই অনুষ্ঠানে আলহামদুলিল্লাহ আমাদের অনেক ভালো লেগেছে, অনেক কিছু শিখতে পেরেছি। তবে আমি হয়তো আপনাদেরকে ভিডিও ক্লিপ অনেক কিছুই দেখাতে পারি নাই, যার জন্য আমি অত্যন্ত দুঃখিত। আজকে যে এখানে জালালউদ্দিন রহমতুল্লাহ আলাইহির যে এত সুন্দরভাবে, এত বিশালভাবে একটি ওফাতের আয়োজন হয়েছে, এখন আপনার কাছে আমি জানতে চাইছিলাম যে আসলে এরকম ওফাত বার্ষিকী আসলে পালন করা উচিত কিনা?
আসলে প্রথমে আমি যেটা বলতে চাই, আসলে আমি এখানে আসতে পেরে অনেক নিজেকে ধন্য মনে করছি এবং পরবর্তীতে আমি যেটা বলবো, একজন মানুষ মৃত্যুবরণ করার পরেও যে এতটা স্মরণীয় হয়ে থাকতে পারে, অমর হয়ে থাকতে পারে, সেটা এখানে এসে আমি বুঝতে পারলাম।
আসলে আপনার কথা বলতে চাচ্ছেন যে এরকমটাই আপনি বলতে চাচ্ছেন যে আসলে এমনভাবে মৃত্যুবরণ করতে হবে, আপনার মৃত্যুটা এরকম হতে হবে যেন আপনি মরে যাবেন কিন্তু আপনাকে সারা দুনিয়ার মানুষ চিরজীবন মনে রাখবে। যেরকম আমি বলতে চাচ্ছি এরকম যে আসলে আপনি মৃত্যুর পরে হাসবেন কিন্তু দুনিয়ার মানুষ কাঁদবে, ওইরকম বিষয়টা কি আপনি আসলে বোঝাতে চাচ্ছেন?
জি, আমি ওইটাই বুঝতে চাচ্ছি। তার জ্বলন্ত একটা উদাহরণ হলো আল্লামা জালাল উদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু।
অবশ্যই, অবশ্যই। তো আমরা এই পুরো অনুষ্ঠান জুড়ে ছিলাম এবং পুরো অনুষ্ঠানটাকে আমরা উপভোগ করেছি। তার থেকে আমরা যতটুকু বুঝেছি যে আল্লামা জালালউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ছিলেন একজন আল্লাহর ওলি। তো আমরা প্রত্যেকটা জামিয়ান, প্রত্যেকটা আলেম, প্রত্যেকটা ছাত্রদের একটাই কামনা যে ওলি আল্লাহদের সুদৃষ্টি। তো আমরা এই মাহফিলে এসেছি, ওনার আত্মার মাগফিরাত কামনা করি এবং উনি যে একজন আল্লাহর ওলি, মহান ওলি, আমরা আল্লাহর কাছে শুকরিয়া আদায় করবো, আল্লাহর কাছে আমরা আর্জি জানাবো। ওলি আল্লাহর সোহবতে আমাদের প্রত্যেকের জন্য আল্লাহ তাআলা থাকার তৌফিক দান করেন। আল্লামা জালালউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এখানে যেহেতু এই ওফাত বার্ষিকীতে আমরা এসেছি, ওনার এই ওফাত বার্ষিকীর ওসিলায় আল্লাহ যেন ওই জালালউদ্দিন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সুদৃষ্টি আমাদের প্রত্যেকের ভাগ্যে নসিব করেন, সেই আশা ব্যক্ত করে আজকের মতো এখানে আমরা বিদায় নিতে হচ্ছে। ইনশাআল্লাহ আবারও ফিরছি নতুন একটি ব্লগে, নতুন একটি ভিডিও। আল্লাহ হাফেজ।
বলো প্যারিস বলো শান্তি কোথাও নাই, শান্তি শুধু মদিনাতে, চল মদিনা যাই।